আপনি কি জানেন পৃথিবীতে এমন দশ প্রকার মানুষ আছে যাদেরকে জান্নাত নিজেই খুঁজবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর প্রতিটা মানুষ জান্নাতে যেতে চায়, কিন্তু তাদের মধ্যে এমন দশ প্রকার মানুষ রয়েছে যাদেরকে জান্নাত নিজেই চায়। তো চলুন জানা যাক কারা এই দশ প্রকার ভাগ্যবান মানুষ। নাম্বার এক, যে মধ্যরাতে উঠে আরামের ঘুম ত্যাগ করে আল্লাহর সেজদায় লুটিয়ে পড়ে। নাম্বার দুই, ওই ব্যক্তি যার জামাতের তাকদির কখনোই ছুটে যায় না, প্রতি ওয়াক্তের নামাজ তাকদিওয়ালার সাথে আদায় করে। নাম্বার তিন, ওই ব্যক্তি যিনি প্রচণ্ড গরমের মধ্যেও আল্লাহর হুকুম সিয়াম পালন করে। নাম্বার চার, ওই ব্যক্তি যে সর্বদাই সত্য কথা বলে এবং মিথ্যাকে বর্জন করে। নাম্বার পাঁচ, ওই ব্যক্তি যে আল্লাহর ইবাদত করার জন্য রাতে কম ঘুমায়। নাম্বার ছয়, ওই ব্যক্তি যে কখনোই মদ পান করে না এবং সব রকম নেশা থেকে বিরত থাকে। নাম্বার সাত হচ্ছে ওই ব্যক্তি যে সর্বদাই উজু অবস্থায় থাকে। নাম্বার আট, ওই ব্যক্তি যে সর্বদাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে। নয় নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে তার পরিবারের সব রকম দায়িত্ব হকের সাথে পালন করে। নাম্বার দশ হচ্ছে ওই ব্যক্তি যে কোনো ক্ষুধার্তকে খাবার খাওয়ায়, কোনো পিপাসার্থকে পান করায়।